আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বিয়ে বাড়ি বলেন, রেস্টুরেন্ট বলেন বা যে কোনো অনুষ্ঠানে এই সবজিটা এভাবে রান্না করলে আপনার সবজি রান্না হবে সবথেকে বেস্ট। তো আমি সিজনাল ৪টি সবজি নিয়ে নিলাম, বরবটি ১ কাপ, পেঁপে নিয়ে নিলাম ১ কাপ, গাজর ১ কাপ আর একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। তো এই সব সবজিগুলো কেটে আমি রেডি করে রেখেছি। এই সবজির মধ্যে আমি চিকেন ইউজ করব, তাই মুরগির বুকের মাংস নিয়ে নিলাম। ১ চামচ আদা, হাফ চামচ রসুন, স্বাদ মতো লবণ আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই মুরগিটাকে সিদ্ধ করে নেব। প্রায় ১৫ থেকে ২০ মিনিটের মতো মুরগিটা সিদ্ধ করে নিলাম। মুরগির মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে হাড় থেকে মুরগির মাংসগুলো ছাড়িয়ে নেব। তারপর সেই চিকেন স্টকের মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। 50%-এর মতো সিদ্ধ করে নেব। মাত্র একবার বলক চলে আসলে সবজিগুলো উঠিয়ে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব, যাতে ওভারকুক না হয়ে যায়। সবজিগুলোকে এই পর্যায়ে বেশি সিদ্ধ করা যাবে না, পরবর্তীতে আরও কিছু সময় রান্না করার ফলে সবজিগুলো আরও একটু সিদ্ধ হবে। আর এই স্টকটা আমি একটা সাইডে রেখে দেবো। এখন একটা প্যানে আমি ৪ চামচের মতো তেল দিয়ে দিলাম, এলাচি, দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর একটা পেঁয়াজ কুচি করে দিয়ে ভেজে নেব কিছুক্ষণ। হালকা ব্রাউন কালার চলে আসলে ১ চা চামচ আদা আর আধা চা চামচ রসুন দিয়ে দিলাম। দিয়ে এই আদা রসুনটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর মুরগির বুকের মাংসটা দিয়ে একটু ভেজে নেব। মুরগির মাংসটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা, সেহেতু বেশি সময় আর ভাজা লাগবে না। তো কাঁচামরিচ দিয়ে দিলাম ৪-৫টা। তারপর সিদ্ধ সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ১ মিনিটের মতো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিব স্বাদ মিশালি। ম্যাজিক মশলার যে মশলাটা আছে সেটা আমি ইউজ করেছি, এটা দিলে খুব ভালো লাগে খেতে। তারপর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। যে চিকেন স্টকটা রেখেছিলাম সেটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। তার মধ্যে আমি ২ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর ছোটো এক প্যাকেট ১০ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর সেই চিকেন স্টকটা আমি সবজির মধ্যে দিয়ে দিব। তারপর দিয়ে দিব বড় বড় করে পেঁয়াজ কিউব করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন ১-২ মিনিটের মতো রান্না করে নেব। সব শেষে এর মধ্যে দিয়ে দিব ১ টেবিল চামচ বাটার আর দিয়ে দিব ১ চা চামচ চিনি। আর বাটারটা দিলে খুব সুন্দর একটা গ্রান হয়, আপনারা দিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। এখন প্রায় শীত চলে এসেছে আর বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় এই সিজনে। আপনারা যে কোনো সবজি দিয়ে এই চিকেন চাইনিজ ভেজিটেবলটা রান্না করতে পারবেন ঠিক এভাবে। আমার রেসিপি ফলো করে এই চিকেন চাইনিজ ভেজিটেবলটা একবার রান্না করে দেখেন, I can guarantee one that আপনার প্রশংসা সবাই করবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।